হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি হাঁস ধরতে। এই যে এই যে আমাদের হাঁসের খুপি, ঠাকুরমা যাচ্ছে হাঁস ধরতে।
ধরো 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 ধরো
ধরো ধরো ধরো ধরো ধরো ধরে বসো।
ধরো।
এই যে, হ্যাঁ,
হয়,
গ্রামের বাড়িতে এসে
চলো চলো, ফার্স্টে নিয়ে চলো। হুম,
আরে
এই যে
দেখাও।
বুড়ি দে
হাঁস ধরে,
ঘুরে
পাতি হাঁস এইটা।
পাতি হ্যাঁ,
এই যেটা দিছি না, আরে এ ধরতে এই দে নিজের
শীতকালে হাঁসের মাংস হবে।
এই
পারলে হতো।
চীনা হাঁস,
এই যে,
এই যে হাঁস ধরে এখন নিয়ে যাচ্ছে,
এই কি লম্বা হতে লাগে।
এই এদিকে ভালো করে ধরো।
উঁচু করে ধরেন হাঁসটা।
এভাবে দেখা যাচ্ছে,
দেখুন
ঠিক আছে না, অফ করো।
দেখুন হাঁসটা কত সুন্দর পরিষ্কার করা হয়েছে, একদমই গায়ে একটাও করে লোমা নেই। খুব সুন্দর পরিষ্কার করা হয়েছে হাঁসটা, একটাও করে লোমা ছিল না হাঁসটা। কেটে ফেলো এবার। এই যে হাঁস কাটছেন আমার শাশুড়ি মা, যদিও বেশিরভাগ আমার হাজব্যান্ডই হাঁস কাটে, এখন আমার শাশুড়ি মা হাঁস কাটছেন। এই যে আমার হাজব্যান্ডও কেটে দিচ্ছেন হাঁস। এগুলো তো বটিতে কাটা যায় না, তাই দা দিয়ে এইভাবে কুপিয়ে দিচ্ছে, তাহলে সহজেই কাটা হয়ে যাবে হাঁসগুলো। খুবই এক্সপার্ট কিন্তু হাঁস মুরগি কাটায়, আমি তো ওনার থেকেই শিখেছি হাঁস মুরগি কাটা, খুবই ভালো পারে কাটতে। এই যে মাংস কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, কত সুন্দর কাটা হয়েছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ফিরে আসি, বলেন। ও
কাটা কমপ্লিট, এবার রান্না শুরু করব। এই যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটি গরম হলে তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে হাঁসের মাংস খেতে কিন্তু খুবই মজা লাগে, সেই জন্য সরিষার তেল দিয়ে রান্না করবো আজকে। এবার তেলটা গরম হলে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি।
নাই।
আমি আলু এইভাবেই ডুমো ডুমো করে কাটি মাংসের জন্য, খেতে খুবই মজা লাগবে। আমি মাংসের আলু খুবই পছন্দ করি। এভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর লবণ। হলুদটা দেওয়ার সাথে সাথে কালার কত সুন্দর এসেছে দেখুন, খুবই ভালো লাগছে দেখতে। আলুগুলো আমি এভাবে একটু পাল্টে পাল্টে দিব ভালো করে ভাজার জন্য। মাংসের আলুটা কিন্তু ভালো করে না ভাজলে আমার ভালো লাগে না। মাংসের আলুটা কিন্তু খুব ভালো করেই ভাজি, লাল লাল করে। কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে আলুগুলো। এবার আমি এক এক করে সব আলুগুলো তুলে নেব। এই যে কত সুন্দর ভাজা হয়েছে আলুগুলো। এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রে আলুগুলো এক এক করে।
এখন চান্স চাইতেছে এখন সকালবেলা।
এবার আমি এটাতে আরও একটু তেল অ্যাড করে দেব। এবার এতে দিয়ে দিলাম আমি গোটা জিরে। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ রসুন বাটা, আর একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ঝাল বাটা, বাটা ঝাল, শুকনো ঝাল বাটা। আর এবার আমি লবণ দিয়ে দিলাম। আমি সবসময় মাংসে বাটা ঝাল ইউজ করার চেষ্টা করি। এবার দিয়ে দিলাম একটু জল। একটু জল দিয়ে মশলাটা কষালে খুব ভালোভাবে কষানো হয় আর মশলাটা পুড়েও যায় না। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন কালারটা একবার দেখুন, কত সুন্দর কালার এসেছে। কালারটা কিন্তু হেভি এসেছে দেখতে। আসলে বাটা ঝাল দিলে এমন কালার হয়। এবার মশলাটা কষানোর পর আমি হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। দেশি হাঁসের মাংস, পাতি হাঁসের মাংস এভাবে কষিয়ে রান্না করলে সত্যিই খুব মজা হয়, খেতে খুবই ভালো লাগবে। মাংসটা ভালো করে কষানো হলে খেতেও ভালো লাগে। যত ভালো করে কষাবেন তত ভালো লাগবে। এবার আমি অনেকগুলো রসুন দিয়ে দিলাম। আস্ত রসুন খেতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি মাংসে সবসময় আস্ত রসুন দিই। একটা হলেও আমার জন্য দিই আস্ত রসুন। আজকে অনেকগুলো দিলাম। এই যে মাংসটা এবার ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নেব, ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে অনেকক্ষণ ধরে কষাতে হবে, কষাতে কষাতে মাংসটা হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। গ্রামের বাড়িতে এসে আসলে রান্না করার মজাই আলাদা মাটির চুলায়। এখন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি মাংসটা এভাবে ঢাকনা দিয়ে দিয়ে। পানি বের হয়েছিল এর থেকে, সে পানি শুকিয়ে এবার দেখুন মাংসটার কালার দেখলেই আপনারা বুঝতে পারবেন এভাবেই খাওয়া যাবে। মাংসটা সিদ্ধ হয়ে গেছে একদমই।
কত সুন্দর কালার এসেছে দেখুন একবার। আসলে মাটির চুলায় রান্না করার মজাই আলাদা, হেভি টেস্ট লাগবে খেতে। দেখেই বোঝা যাচ্ছে কালারটা জোশ এসেছে।
এ ই ও মুড়ি ভালো খায়, মুড়ি
এবার আমি এটাতে পানি অ্যাড করে দিয়েছি। পানিটাও অল্প পরিমাণ দিতে হবে, কেননা মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, রান্না এক প্রকার হয়ে গিয়েছে, সেই জন্য আমি অল্প পরিমাণে পানিটা দিলাম।
চাপিয়েও দেওয়া লাগবে না, ওই এমনি খাইয়ে ফেলবেন। চাল
একটু ফুটিয়েই নামিয়ে নিতে হবে। আবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে আমি আবার ঢাকনাটা তুলে নিব। এই দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এবার এই পর্যায়ে কিন্তু আমি আলুগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি মাংসটা। এই যে দেখুন ফুটছে কীভাবে মাটির চুলায়, আসলে রান্না করার মজাই আলাদা। এই যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে আলুগুলো দিলে আলুগুলো কিন্তু খুবই নরম হয়ে যাবে, ওরকম খেতে ভালো লাগে না, খুবই নরম হয়ে যায়।
নিশ্চয়ই নিয়ে না, আমি এখন নিশ্চয়ই আমি ওরে এই তরকারিটা করতে আলু দিয়ে তো হ্যাঁ।
এই পর্যায়ে আলুগুলো দিলে তাহলে গোটা গোটা থাকবে আর নরমও হয়ে যাবে। বেশি নরম হলে ভালো লাগে ঘেটে যায়।
তাই না? কিন্তু আমার তো এই
এবার আমি আবার ঢাকনাটা তুলে নিব।
তো দাদা, হ্যাঁ হ্যাঁ নমস্কার, বলেন।
এই দেখুন একদমই এবার রেডি।
এই তো ভালো আছি।
এবার আমি দিয়ে দিয়েছি বাটা মশলা। এটা হলো দারচিনি, এলাচ, লবঙ্গ।
দিয়ে দেন পলিসাপ, সার্পোলিন, হ্যাঁ পলিসাপ দেন ওয়ান, হ্যাঁ পলিসাপ ওয়ান দেবেন, সার্পোলিন জিরো দেবেন, আর সেফগার্ড টু দেবেন, সেফগার্ড ওয়ানও দিতে পারেন, জিরো জিরো দিতে পারেন।
আমি যে মাংসের মশলাটা ব্যবহার করি আমি আগেও বলেছি, সেই মশলা মাংসের মশলাটাই দিয়ে দিচ্ছি। যেইভাবে নেড়ে চেড়ে দেবো ভালোভাবে, মশলাটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিব।
সার্পোলিন হচ্ছে দেবেন জিরো।
হয়ে গিয়েছে রান্নাটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটা কালারটা খুবই সুন্দর এসেছে, আর
হ্যাঁ হ্যাঁ কিছুই না, মাজা ব্যথা করতে
এ এ তো না।
খেতেও কিন্তু বেশ মজা লেগেছিলো।
উপর যেটাও
এবার মাটির চুলায় রান্না করার মজাই আলাদা। এবার পরিবেশন করে দিয়েছি। বাই বাই, সবাইকে ধন্যবাদ।